আপনারা কি বাড়িতে অথবা ব্যবসা শুরু করার জন্য এই রকম প্রফেশনাল balushahi মিষ্টি তৈরি করার সময় এই ধরনের অনেক রকম সমস্যার সম্মুখীন হন যে balushahi মিষ্টিগুলো সঠিকভাবে খাস্তা না হওয়ার জন্য ভেতরটায় একদম ময়দার ডেলা দেখা যায় আর ভেতরে সঠিকভাবে রসটাও ঢোকে না আর ভেতরটাও নরমও হয় না। তো বন্ধুরা, এগুলো কেন হয় না? কারণ সঠিক পদ্ধতি এবং সঠিক পরিমাপগুলো আপনাদের জানা নেই। তাই আজকে আমি আপনাদেরকে সঠিকভাবে সঠিক পরিমাপ সহ আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, যাতে আপনাদের ব্যবসা শুরু করতে বা বাড়িতে তৈরি করতে কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets channel. আর আজকে আমাদের রেসিপি balushahi। তাহলে সবার প্রথমে প্রফেশনাল balushahi মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে একটা মেজারিং কাপে মেপে 4 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটা ওজন করলে সাধারণত 500 গ্রামের মতো হবে। এবার এই ময়দাটিতে আমি কী কী দিচ্ছি দেখে নিন। এখানে আমি অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু এখানে সম্পূর্ণ অপশনাল। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কালো জিরে, আর এখানে দিয়ে দেবো খাবার সোডা। খাবার সোডা দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ, মানে 1 কেজি ময়দার জন্য এখানে 6 গ্রাম হিসাবে খাবার সোডাটা দিতে হয়। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে দিয়ে একবার মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর এখানে আমি দেখুন 100 গ্রামের মতো ডালদা ঘি নিয়েছি। এই ডালদা ঘিটা একবার গলিয়ে নিলে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা 4 কাপ ময়দার জন্য হাফ কাপ ডালদা ঘি নিয়েছি। এটাকে একবার ভালো করে গলিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে তেলের ময়ন দিতে পারেন অথবা গাওয়া ঘিয়ের ময়ন দিতে পারেন, অথবা তেল আর গাওয়া ঘি মিশিয়েও কিন্তু ময়নটা দিতে পারেন। আর এখানে ময়নের হিসাবটা আরেকবার ভালো করে বলে দিই, 1 কেজি ময়দার জন্য 200 গ্রাম হিসাবে ময়নটা দিতে হবে। এবার এখানে কুসুম কুসুম গরম জল করে 1 কাপের মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি খুব শক্তও নয় আবার খুব নরমও নয়, এইভাবে মেখে নেব। লাগলে আমি পরে জল দিতে পারবো। এখানে যদি তেল দিয়ে আপনারা ময়ন দেন সেক্ষেত্রে এই ময়দাটিকে একটু শক্ত করে মেখে রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এটা খুব নরম হয়ে যাবে। এই রকমভাবে মেখে নেবার পর দেখুন এখানে স্ট্রাকচারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, খুব নরমও নয় আবার খুব শক্তও নয়। এবারে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণে আমি একটা চিনির রস তৈরি করে নিচ্ছি। চিনির রসটার জন্য এখানে আমি 2 কাপ চিনি ব্যবহার করেছি, মানে 500 গ্রামের মতো। আর 2 কাপ চিনির জন্য এখানে আমি জল দিয়ে দেবো 1 কাপ, মানে 250 ml এর মতো, মানে যতটা চিনি তার হাফ পরিমাণে কিন্তু জলটা দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে চিনি আর জলটাকে গলিয়ে রসটা তৈরি করে নিতে হবে। আর রসটা হাতে নিয়ে যখন দেখবেন যে এরকম একটু আঠালোর মতো হয়ে গেছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে রসটাকে নামিয়ে নেবেন। এখানে কোনো একতারের শিরা করতে যাবেন না, তাহলে কিন্তু রসটা খুব বেশি জমে যাবে। এইভাবে রসটা তৈরি হয়ে যাওয়ার পর আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। আর রসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যাতে জমে না যায় সেজন্য আমি 1 চামচের মতো একটু লেবুর রস দিয়ে দিয়েছি। আর আপনারা যদি প্রফেশনাল বা ব্যবসা করার জন্য করেন তাহলে লেবুর রসটা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি বাড়িতে করেন তাহলে লেবুর রসটা আপনারা দিতে পারবেন।
লেবুর রসটা কিন্তু এখানে সম্পূর্ণ অপশনাল। এবারে এখানে দেখুন আমি 10 মিনিট পরে ময়দার ডোটাকে আমি নিয়ে নিয়েছি। আর ময়দাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়ে গেছে আর আগের থেকে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, কারণ রেস্টে রাখার ফলে যে কোনো ময়দা মেখে রাখার পরেও অনেকটাই নরম হয়ে যায়। সেজন্য তেলের ময়ান দিয়ে আপনারা যদি মেখে রাখেন সেক্ষেত্রে একটু শক্ত করে মেখে রাখার চেষ্টা করবেন। এবারে এই ময়দাটিকে খুব ভালো করে একবার মেখে নিতে হবে, কারণ রেস্টে রাখার পর এই ময়দাটা অনেকটা সফট হয়ে গেছে, সেজন্য একটু ভালো করে মেখে নিলে এটা কিন্তু কোয়ালিটিটাও খুব ভালো আসবে। এবার এখানে আমি 4টে পিস করে এক একটা পিসের আমি লেচি কেটে নেব। প্রথমে আমি দেখুন একটা লেচি নিয়ে এইভাবে কিন্তু লম্বা রোলের আকারে করে এর থেকে যেরকম সাইজ আপনারা মনে করবেন সেই ধরনের সাইজ কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে সাধারণত মিডিয়াম সাইজের গুচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় বা এর থেকে ছোট সাইজের লেচিও কিন্তু কেটে নিতে পারেন। এইভাবে আমি সমস্ত গুচিগুলো একই রকমভাবে কেটে নেব। আর কেটে নেওয়ার পর দেখুন আমি কিভাবে বালুশাহীর ডিজাইনটা তৈরি করছি। তার জন্য দেখুন এখানে আমি একটা গুচি নিয়েছি, নিয়ে ভালো করে একবার পাকিয়ে নেব। এটা একটু ভালো করে পাকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে দাগ রয়ে যাবে। এবারে বুড়ো আঙুলটা দিয়ে একটু হালকাভাবে প্রেসার করে একটা আঙুলের সাহায্যে এটাকে একটু গর্ত করে নেব। আর গর্ত করে নেওয়ার পর দুটো আঙুল একটু ভালো করে ভেতরে প্রবেশ করিয়ে এটাকে একটু গোল রাউন্ড করিয়ে নেব, কারণ এই গোল রাউন্ডটা যেন একটু অনেকটাই ফাঁকা থাকে, নাহলে এটা ভাজার সময় দেখবেন এই গোল রাউন্ডটা অনেকটাই বুঝে যাবে। সেজন্য এই পদ্ধতিতে আপনারা করে নেবেন। আমি আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আপনারা করে নেবেন। প্রথমে গর্ত করে নিয়ে এইভাবে দুটো আঙুলের সাহায্যে কিন্তু আপনারা এইভাবে এটাকে গর্তটাকে একটু বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু এই বালুশাহী ডিজাইনের ছাঁচটা একদম পারফেক্টভাবে হয়ে গেল। এগুলোকে তৈরি করে নেওয়ার পর আমি সবগুলো একই সাথে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে ভাজার জন্য আমি একটা কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গাওয়া ঘি দিয়েও ভাজতে পারেন, অথবা এখানে সাদা তেল বা রান্নার তেল দিয়েও কিন্তু এগুলো ভেজে নিতে পারেন। এবারে এগুলো ভাজার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে তেলের টেম্পারেচারটা কীরকম থাকবে। লো টেম্পারেচারের তেলের মধ্যেই কিন্তু এগুলোকে ছাড়তে হবে। আর এগুলো ছাড়ার সময় যখন দেখবেন একটা পিলপিল করে উঠছে, তখনই বুঝতে পারবেন যে এটা কিন্তু একদম পারফেক্টভাবে বালুশাহিগুলো ভাজার জন্য একদম তেলটা পারফেক্টভাবে রেডি আছে। আমি যেমন গজা রেসিপিতে গজা ভাজা দেখিয়েছিলাম, সেই একই পদ্ধতিতেই কিন্তু এখানে বালুশাহিগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটি থাকবে একদম লো টু মিডিয়াম। এবারে দেখুন এখান থেকে একটা তুলে নেওয়ার পর যদি দেখি হাতে খুব নরম লাগছে, সেক্ষেত্রে বুঝবেন খাবার সোডার পরিমাণটা বেশি আছে, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একটু বাড়াবেন। আর যদি দেখেন যে পারফেক্ট আছে, গাটা টেনে গেছে, সেক্ষেত্রে এখানে গ্যাসের ফ্লেম বাড়ানোর কোনো দরকার নেই। একদম 10 থেকে 12 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটি আস্তে আস্তে করে দিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন।
খুব বেশি তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে দেখবেন ওপর থেকে তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভেতরের ময়দাগুলো কাঁচা রয়ে যাবে। সেজন্য পারফেক্টভাবে ভাজতে গেলে এইভাবে কিন্তু একটু ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন বালুশাহের ভেতর পর্যন্ত পারফেক্ট ভাজা হবে। আর যত ভালো করে ভাজতে পারবেন ততই কিন্তু ভেতরে রসটাও ভালো করে ঢুকবে। আর ময়দার অংশ যদি ভেতরে রয়ে যায় সেক্ষেত্রে ভেতরে রসটাও কিন্তু ঢুকতে চাইবে না, সেজন্য সেই ক্ষেত্রেই আপনাদের এই ভুলগুলো হয়ে যায়। এবারে দেখুন এইগুলোকে আমি ভেজে নেওয়ার পর আপনারা চাইলে এখানে গরম গরম রসে দিতে পারেন অথবা আপনারা ঠান্ডা করেও কিন্তু রসে দিতে পারেন। আর রসটা যখন দেবেন রসটা কিন্তু একটু গরম থাকতে হবে, আবার খুব গরম রাখলেও হবে না, মিডিয়ামভাবে গরম রাখলেই কিন্তু হবে। এবারে দেখুন যে পরিমাণ রস থাকবে সেই পরিমাণ রস অনুযায়ী এখানে কিন্তু রসে অল্প অল্প করে দিতে হবে। আর রসে দিয়ে এভাবে উল্টে পাল্টে 5 থেকে 7 মিনিট একটু রাখবেন। রাখার পরে এইভাবে যখন টিপে দেখবেন যে রসটা ভেতরে ঢুকেছে আর একটু নরম নরম লাগছে, তখনই বুঝতে পারবেন যে বালুশাহের ভেতরে সম্পূর্ণ রসটা প্রবেশ করে গেছে। আর এখানে রসে রাখার কোনো দরকার নেই। এবারে এগুলোকে ছেঁকে নেওয়ার পর পরপর যতগুলো balushahi আছে সবইগুলো আপনারা রস দিয়ে দিতে পারেন, অথবা আপনারা যদি ভেজে রাখেন বালুশাহিগুলো সেক্ষেত্রে আপনারা ভাজা বালুশাহিগুলোকে আপনারা 3 মাস ধরে কোনো এয়ারটাইটের মধ্যে রেখে স্টোর করে রাখতে পারেন, অথবা যদি রসে দিয়ে স্টোর করেন সেক্ষেত্রে আপনাদের 7 থেকে 10 দিন কিন্তু আরামসে বাড়িতে রয়ে যাবে। এবারে দেখুন রস দেওয়ার পর এর কোয়ালিটিটা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিই। একটা যখন ভাঙছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ভেতরে কত সুন্দর রসটা ঢুকে যাচ্ছে। আর রসটা ঢুকে যাওয়ার কারণে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা হাতে করে নিয়ে যখন আমি প্রেশার দিচ্ছি খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে, কারণ এই রেসিপিতে পারফেক্টভাবে এর ময়নটা দেওয়া আছে আর খাবার সোডার পরিমাণটা দেওয়ার ফলে এটা খুব সুন্দরভাবে খাস্তা হয়েছে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা এইভাবেই আপনারা করে নিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।